আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলে ডিলারশিপ ব্যবসা যতগুলি ব্যবসা আছে সেই ব্যবসার মধ্যে একটি অত্যন্ত সম্মানজনক এবং রাজকীয় একটি ব্যবসা। কিন্তু এই ব্যবসা না বুঝে যদি কেউ করে তাহলে তার বেশিরভাগই সে লসের সম্মুখীন হয়। তো এই ব্যবসা যদি আপনারা যদি নামতে চান তাহলে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা মোটামুটি একটা জেনে শুনে বুঝে তারপরে এই ব্যবসায় নামেন। এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আলাপ করব যে ডিলারশিপ ব্যবসাতে সবচেয়ে বড় যে মেজর বিষয়টা সেটা হলো যে বিষয়টা মানুষ বুঝে না, জানে না, অবহেলা করে, যার কারণে মানুষ লসের সম্মুখীন হয়। যেমন ডিলারশিপ ব্যবসার সবচেয়ে যে মূল আসল বিষয় সেটা হলো আপনার এর হিসাব। ডিলারশিপ ব্যবসার হিসাব অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেই হিসাবটা যদি আপনি সঠিকভাবে বুঝে শুনে করতে পারেন তাহলে ইনশাআল্লাহ ডিলারশিপ ব্যবসা আপনি লসের সম্মুখীন হবেন না। কারণ যারাই লাভবান হয়েছে, আমি তাদের সাথে আলাপ করেছি, তো তারা বলেছে যে আসলে আমরা আসলে কোনো কিছুতে হিসাবের ব্যাপারে কোনো ছাড় দেই না এবং খুব জেনে শুনে বুঝে এবং খুবই যত্ন সহকারে হিসাবটা করি। কারণ এটা বলার মানে হলো একটি পয়সাও বা দুইটি পয়সাও যাই থাকুক না কেন, কোনো পয়সাই আসলে হিসাবের বাইরে যায় না, সব কিছুই ধরা হয়। কারণ হলো অল্প অল্প পয়সা যদি আপনি বাদ দেন সেটাতে কিন্তু বিশাল অঙ্কের টাকা হয়ে যায়। তো সেই জিনিসটা মাথায় রাখতে হবে। তো এখন আমি আসি আসলে হিসাবটা আপনারা কিসে কীভাবে করবেন। সাপোজ আপনি দুটো কোম্পানির ডিলার নিয়েছেন, ডিলার হয়েছেন, আপনি ডিলারশিপ নিয়েছেন, তো সেক্ষেত্রে আপনি ওই দুটো কোম্পানির জন্য আলাদা আলাদা দুইটা খাতা করবেন। তার মানে আপনি এই যে দুইটা খাতা করলেন, দুইটা ইন্ডিভিজুয়াল দুইটা কোম্পানি, আপনার প্রতিটা কোম্পানির আলাদা আলাদা যে আপনার যে হিসাব আছে, মনে করেন আপনি দুইটা কোম্পানির ডিলার, একটা হলো এসিআই আর একটা হলো প্রাণ। এখন প্রাণের যত কর্মকাণ্ড সব কিছু আপনি ওই হিসাব কিতাব সব আপনি খাতা লিপিবদ্ধ করবেন। ড্যামেজ বলেন, তারপর আপনার কতটুকু মাল আপনি কত টাকা দিলেন জমা, সেই টাকাতে কতটুকু মাল আপনার রিসিভ আসলো সেই সেই হিসাব, এবং আপনি প্রতিদিন ডিএসআররা কী পরিমাণ মাল দিচ্ছেন সেটার হিসাব, এবং আপনার প্রতিদিন কী পরিমাণ মাল ফেরত আসতেছে সেটার হিসাব, এবং আপনার মাস শেষে যে ড্যামেজ বা প্রতিদিন কী পরিমাণ মাল আসতেছে ড্যামেজ, বা নির্দিষ্ট সময় কী পরিমাণ মাল ড্যামেজ আসতেছে সেটার হিসাব কোম্পানি ভেদে ওই নির্দিষ্ট খাতাতেই লিপিবদ্ধ থাকবে। এবং সবচেয়ে সবচেয়ে একটা জিনিস মনে রাখবেন, সেটা হলো আপনার আপনার একটা মানুষ বা ডিএসআর আপনার মাল বিক্রি করে আসলো, আপনাকে টাকা দিল, প্রতিটা জিনিসের আপনার পাই টু পাই হিসাব নিতে হবে এবং আপনার একেবারে আপনার টু ডি পয়েন্টে আপনাকে কিন্তু ওই পয়সার যে অঙ্কটা, পয়সার অঙ্কটাও আপনার ঠিকঠাক মতো লিপিবদ্ধ করতে হবে। মানে প্রতিটা পদে আপনাকে কিন্তু সতর্কতার অবলম্বন করতে হবে এবং হিসাবটা খুব সঠিকভাবে করতে হবে। অনেক সময় নিয়ে আপনি করেন, কিন্তু ঠিকঠাক মতো করবেন। তো এই হলো ডিলারশিপ ব্যবসার হিসাব রাখার সহজ পদ্ধতি। এভাবে যদি আপনি মেনটেন করেন তাহলে অবশ্যই আপনি ডিলারশিপ ব্যবসায় লাভবান হবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।